শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, বিচ্ছুগুলি লেগে আহত অবস্থায় একটা পুরনো বেঞ্চে বসে যন্ত্রণায় কাতরাচ্ছিল। চুমকি মোমবাতির আগুনে ছুরিটা লাল গরম করে বিচ্ছুর পায়ের থেকে গুলিটা সাবধানে বের করে দেয়। তারপর বলে, গলাটা বের হয়ে গেছে, আর ভয় নেই, এবার তুই ঠিক হয়ে যাবি বিচ্ছু, চিন্তা করিস না। এরপর চুমকি দ্রুত বিচ্ছুর রক্ত মুছে ব্যান্ডেজ করে দেয়। তারপর ঠান্ডা গলায় বলে, এবার আমি তোকে নিয়ে সরাসরি আমার গ্রামে চলে যাব। তুই কথা দিয়েছিলি কিংশুক লাহিড়ীকে শেষ করতে পারলে আমাকে সব কথা শুনবি, এখন তুই আমার সাথেই যাবি। বিচ্ছু চুপ করে বসে থাকে। চুমকি একটু থেমে আমার জিজ্ঞেস করে, বিচ্ছু, আমাকে সত্যি বল, কিংশুককে তুই শেষ করলি আমার আর আমার মায়ের ওপর অত্যাচারের জন্য, নাকি ম্যাডামকে বিয়ে করতে গেছিল বলে? চুমকির কথা শুনেও বিচ্ছু কোনো প্রতিক্রিয়া দেখায় না। কিছুক্ষণ পর ধীরে বলে, মানুষটা ভালো ছিল না, তাই শেষ করেছি, এর পেছনে আর কিছু নেই। চুমকি মনে মনে ভাবতে থাকে, স্মৃতি হারিয়ে গেলেও বউটাই তোর মনে থাকে, এত ভালোবাসা মানুষ কিভাবে পারে? আমি তোকে কখনোই পাব না, তাই তোদের সবাইকে বাদ দিয়ে তোকে নিয়ে অনেক দূরে পালাতেই হবে। তারপর চুমকি পটলাকে ডাকে, পটলা, তাড়াতাড়ি সব জিনিস গুছিয়ে ফেল, এখনই রওনা দিতে হবে, পুলিশ যে কোনো মুহূর্তে হাজির হতে পারে। পটলা তাড়াহুড়ো করে ব্যাগ গোছায় আর ঠিক পুলিশ ঠোকার আগেই চুমকি ও বিচ্ছু গাড়ি নিয়ে পালিয়ে যায়। রওনা হওয়ার আগে চুমকি পটলাকে বলে দেয়, সত্যি কিন্তু কাউকে বলবি না। অন্যদিকে সুধা অচেতন অবস্থায় বিছানায় পড়েছিল। বাড়ির সবাই উদ্বিগ্ন হয়ে পাশে দাঁড়িয়ে। হঠাৎ ঝিনুক বলে উঠল, দিদি, কি হয়েছে তোর? কিছুক্ষণ পরেই সুধার জ্ঞান ফিরে আসে আর সে তেজ তেজ বলে চিৎকার করতে থাকে। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। সুধা কান্না জড়ানো গলায় বলে, আমি তেজকে দেখেছি, ও আমাকে ডাকছিল, আমাকে এখনই তার কাছে যেতে হবে। ঠাম্মি অবিশ্বাসের সুরে বলে, তুই এখনও অজ্ঞানতার ঘোরে আছিস নাকি? তেজকে কেন ডাকছিস? সুধা দৃঢ় গলায় জানিয়ে দেয়, ঠাম্মি, এটা কোনো ভুল না, খুব বড় অলৌকিক ঘটনা হয়েছে, আমি নিজের চোখে তেজকে দেখেছি। আমাদের বাড়িতে যে ড্রাইভার এসেছিল, যাকে সবাই বিচ্ছু ভাবছিল, সে আসলে বিচ্ছু না, ও ছিল আমার তেজ। আমি ভুল দেখিনি, আমি তেজকে ফিরিয়ে আনব। এটা বলেই সুধা ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে পুলিশ চুমকির দোকানে হানা দেয়। দোকান ভাঙতে শুরু করলে পটলা চিৎকার করে ওঠে, কেন ভাঙছেন? এই দোকানেই আমাদের সংসার চলে। আশুতোষবাবু ঠান্ডা গলায় জিজ্ঞেস করেন, তুই যেহেতু চুমকি আর বিচ্ছুর সাথে কাজ করিস, বল ওরা কোথায় লুকিয়ে আছে? পটলা ভয়ে বলে, আমি কিছুই জানি না বস, ওরা আমার পাওনা পর্যন্ত দেয়নি, কবে আসবে তাও জানি না। অন্যদিকে সুধা ঘর থেকে বের হয়ে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালায় এবং শাঁখ বাজায়। শাঁখের আওয়াজে বাড়ির সবাই ছুটে আসে। ঝিনুক কাননবালা দেবীকে বলে, কতদিন পর দিদি নিজের থেকে প্রদীপ চালালো, নিশ্চয়ই বড় কিছু হয়েছে। সুধা মনে মনে বলে, ঠাকুর, 4 মাস পর তোমার সামনে দাঁড়ালাম, আমার তেজকে তুমি ভালো রেখো, আমি ওকে বাড়িতে ফিরিয়ে আনবই। লাজবন্তী তাচ্ছিল্যের সুরে বলে, মাসিমা, ও আবার নাটক শুরু করেছে, ওই ড্রাইভারকে তেজ বানিয়ে আনতেই চাইছে।
সুধা যখন তেজকে খুঁজতে বেরোতে যাবে, তখন কাননবালা দেবী হঠাৎ চিৎকার করে, তুই আমার অনুমতি ছাড়া এক পা বাড়ি ছাড়তে পারবি না। যদি চাস আমার লাশের ওপর দিয়ে যেতে হবে। সবাই হতবাক। জ্যোৎস্না শান্তভাবে বলে, সুধা, একটু ভেবে দেখো, ভুলও হতে পারে তোমার। ঝিনুক রেগে বলে, তোমরা সবাই ভুলে গেছ পলককে খুঁজতে গিয়ে দিদি কি অবস্থায় ছিল, আর আজ তোমরাই দিদিকে অবিশ্বাস করছ? সুধা প্রত্যুত্তরে বলে, ঠাম্মি, আমাকে বারবার মরে যাওয়ার ভয় দেখিয়ে আটকে রাখতে পারবেন না। আমি প্রতিজ্ঞা করছি, যদি কেউ আমাকে বাধা দেয় আমি নিজেকে শেষ করে ফেলব। এটা বলেই সুধা প্রদীপের আগুনের ওপর হাত রাখে। ঝিনুক জ্যোৎস্না দৌড়ে এসে বলে, দিদি, হাত পুড়ে যাবে, তুমি কি করছো? সুধা ঠান্ডার সুরে বলে, আমার মন তো অনেক আগেই পুড়ে ছাই হয়ে গেছে, এখন শরীর পুড়লে কি আসে যায়? আমি তেজকে খুঁজতে যাবই। লাজবন্তী আবার বলে, তোর হবু স্বামী হাসপাতালে অসুস্থ, আর তুই একটা ড্রাইভারের কথা ভাবছিস? সুধা দৃঢ়ভাবে বলে, আমার স্বামী একটাই, তেজ বসু মল্লিক, তেজ বেকারির মালিক, আর কাউকে আমি স্বামী মানি না। শেষের দিকের দৃশ্য, বিচ্ছু ও চুমকি গাড়িতে গ্রামের দিকে রওনা দেয়। হঠাৎ বিচ্ছু বলে, আজ থেকে ম্যাডাম সম্পর্কিত সব স্মৃতি আমার মন থেকে মুছে ফেলব, আর কোনো দয়া দেখাবো না। আগামী পর্বে দেখা যাবে ড্রাইভারের ছদ্মবেশে বিচ্ছু ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে নিজের স্মৃতি নিয়ে অস্থির ছিল। ঠিক তখনই ঠাকুরমশাইয়ের হাতে থাকা সিঁদুর ভর্তি থালা পড়ে যায়, আর সিঁদুর উড়ে গিয়ে পড়ে সুধার স্মৃতিতে। বিচ্ছু অবাক হয়ে বলে, ম্যাডাম, আপনি এখানে? সুধা চোখ ভিজে গিয়ে বলে, তুই আমার তেজ, আমি তোকে চিনে ফেলেছি, আর লুকিয়ে লাভ নেই, তুই আমার মেয়ের বাবা। এই ছিল শুভবিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।